নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একদম পারফেক্টভাবে টক ঝাল মিষ্টি কুলের আচার বানিয়ে দেখাবো। আপনারা হয়তো বাড়িতে অনেকেই কুলের আচার বা চাটনি বানিয়েছেন, কিন্তু আমি কিভাবে কুলের আচার বা চাটনি বানাই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আর দেরি না করে এবার রান্নার দিকে এগোনো যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। শুকনো কাঠখোলায় মশলাগুলো ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি গোটা ধনে হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি ঝালের জন্য নিয়েছি, ঝালটা আপনারা একটু কম বেশি করে নেবেন। এবার শুকনো কাঠখড়ায় আমি এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো গুঁড়ো করে নেব। আমি মশলাগুলো শিল নোড়াতেই গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমার এখানে একটু কম মশলা, সেই জন্য আমি শিল নোড়াতেই গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের কুলের আচার কার কার পছন্দ আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই ছোট চামচের 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা। এবার পাঁচ ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হয়ে গেলেই ধুয়ে রাখা কুল দিয়ে দেব। আমি এখানে কুলের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুলগুলো দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেব, স্বাদ মতো লবণ।
আর এক চিমটি মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে খুবই সামান্য হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার কুলগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি, খুব বেশি আবার ভাজবো না, এইরকম একটু নাড়াচাড়া করে নিলেই হবে। একটু নাড়াচাড়া করার পর এবার আমি এখানে মিষ্টির জন্য গুড় ব্যবহার করছি। আপনারা মিষ্টিটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, যে যেই রকম মিষ্টি খেতে চান সেইভাবে মিষ্টিটা দেবেন। গুড় ধোয়া বাটির জলটাও আমি একটু দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এইভাবে আমি একটু ফুটতে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার এখানে আমি ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি। আমি পুরো মশলাটাই দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি কুলের আচার বা চাটনি। আপনাদের কার কার পছন্দ কুলের আচার সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আজকের মতো টাটা।